হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে শত্রু আপনার মানসিক শান্তি কেড়ে নিয়ে সে কি নিজে মানসিক শান্তিতে রয়েছে? বর্তমানে খুব শুনবেন হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, পারিবারিক সূত্রেও ছেলের মা, মেয়ের মা, ছেলের দাদা, মেয়ের দাদা, ছেলের বৌদি, মেয়ের বৌদি, যে কোনো রিলেশান, ননদ, দেওর, ভাসুর, সম্পর্ক বিচ্ছেদের একটাই মূল মন্ত্র তৈরি করে দিয়েছে। কি জানেন? মানসিক শান্তি খুঁজে পাচ্ছে না। হাজব্যান্ড তার স্ত্রীকে বলছে মানসিক শান্তি খুঁজে পাচ্ছি না, স্ত্রী তার হাজব্যান্ডকে বলছে মানসিক শান্তি খুঁজে পাচ্ছি না, শাশুড়ি ছেলের মা আর কি মেয়ের মাকে বলছে আমার ছেলে আপনার মেয়ের সঙ্গে থেকে মানসিক শান্তি খুঁজে পায় না, মেয়ের মা বলছে আমার মেয়ে আপনার ছেলের সঙ্গে থেকে মানসিক শান্তি খুঁজে পাচ্ছে না। মানে যে কোনো রিলেশনশিপেই শুধু একটাই মূল মন্ত্র, মানসিক শান্তি খুঁজে পাচ্ছে না। তো সেই মানসিক শান্তি পাওয়ার জন্য কি করতে হবে? ডিভোর্স দিতে হবে। নয় ছেলে যাকে প্রেম করবে বলে, প্রেম করেছে বিয়ে করবে বলে তাকে বাদ দিয়ে অন্য মেয়েকে নিয়ে আসতে হবে, নয় মেয়ে যাকে প্রেম করেছে তাকে বাদ দিয়ে অন্য একটা ছেলেকে জামাই করতে হবে। তো ওই একটা সেই শপিং মলে হয় না, একটা ড্রেস যখন আমরা ট্রায়াল রুমে পরি ভাল লাগছে না, দেখে আবার একটা ড্রেস গলিয়ে নিই। ঠিক বর্তমানে সম্পর্কটা না সেই ট্রায়াল রুমের মতো হয়ে গেছে। হ্যাঁ, এই সেই ট্রায়াল রুমে ঢোকার জন্য তো আপনাকে কি করতে হয়, জামা তো হাতে নিতে হয় না, ড্রেসটা তো নিতে হয় শপিং মলে। তো এই ড্রেসটা আপনি যখন দুটো তিনটে ড্রেস হাতে নেবেন, দেখবেন বেশিরভাগ ট্রায়াল রুমের শপিং মলের নিয়ম আছে তিনটে ড্রেস আপনি নিয়ে যেতে পারবেন, হ্যাঁ, তারপর বেশি নিয়ে যেতে পারবেন না, এরকমও অনেক অনেক শপিং মলের নিয়ম আছে। তো যাই হোক, তো শপিং মলে যে ট্রায়াল রুমে ঢুকবেন, হাতে তো ড্রেসটা নিতে হবে, তবে না আপনি বলবেন ট্রায়াল রুমে ঢুকবো। আপনি শপিং মলে গেলেন আর এমনি ট্রায়াল রুমে ঢুকে পড়বেন, ঢুকতে তো দেবে না। তো এই ড্রেস চেঞ্জ করার মতো গার্লফ্রেন্ড চেঞ্জ করা, বয়ফ্রেন্ড চেঞ্জ করা, হাজব্যান্ড চেঞ্জ করা, ওয়াইফ চেঞ্জ করা, তার জন্য তো একটা কারণ চাই। কারণটা হচ্ছে এই মানসিক শান্তি নেই। এবার যারা বলছে না যে মানসিক শান্তি পাই না হাজব্যান্ডের সঙ্গে, ওয়াইফের সাথে, গার্লফ্রেন্ডের সাথে, বয়ফ্রেন্ডের সাথে, শাশুড়িও বলছে বৌমাকে, হ্যাঁ, মেয়ের মাও বলছে জামাই জামাইয়ের সঙ্গে মানসিক শান্তি পাচ্ছে না, ওই মানুষগুলোকে একটা কাগজে লিখতে বলুন তো যে মানসিক শান্তি পাওয়ার জন্য ঠিক কী কী জিনিস দরকার। তারা দুটো কাজ করবে।
নয় লিখতেই পারবে না, আর নয় এত কিছু লিখবে যে আপনার সারা মাসের মাসকাবারির ফর্দও মনে হয় অত বড় হয় না। অ্যাকচুয়ালি মূল মন্ত্র এইখানেই, তাদের জীবনটা এত ডিম্যান্ডিং, সেই জন্যই তারা মানসিক শান্তি খুঁজে পায় না। আর এই মানসিক শান্তিটা তারা নিজেরাই সংসারে নষ্ট করে। কিভাবে? আপনার ভালো খাওয়া, আপনার ভালো পড়া, হাজব্যান্ডের সাথে ঘুরতে যাওয়া, গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাওয়া, ওয়াইফকে নিয়ে ঘুরতে যাওয়া, এগুলো থেকে হিংসা সৃষ্টি হয়, মানসিক শান্তি এখান থেকেই নষ্ট হয়। কারণ যে বলে যে আমার মানসিক শান্তি পাওয়া যাচ্ছে না, বা আমার ছেলে থাকতে পারছে না, আমার বৌমা মেয়ে থাকতে পারছে না, আমার ছেলে থাকতে পারছে না, অ্যাকচুয়ালি তারা না জীবনে অনেক কিছু জিনিসকে অ্যাচিভ করেনি, ঠিক আছে? এটা কোনো মামা মাসি পিসির ক্ষেত্রে হতে পারে, দেখ তোর মেয়ের মানসিক শান্তি নেই, এই তোর ছেলের মানসিক শান্তি নেই। অ্যাকচুয়ালি দেখবেন লক্ষ্য করে তার পরিবারের যে বৌমা হয়েছে সে হয়তো আকার মূর্খ, লেখাপড়া জানে না, আর আপনার বাড়ির বৌমাটা খুবই শিক্ষিত, সুন্দরী, বা তার বাড়ির জামাইটা আকার মূর্খ বা ভালো কিছু জানে না, বা তার স্টেবিলিটি মানে স্টেবল জায়গাটা নেই, বাট অপর সাইডের মানুষের যে জামাই হয়েছে সে খুব সুন্দর, তার খুব স্টেবিলিটি রয়েছে, তার গাড়ি বাড়ি রয়েছে। এখান থেকে হিংসা সৃষ্টি, হিংসা থেকে চাওয়া পাওয়া সৃষ্টি, চাওয়া পাওয়া থেকেই মানসিক শান্তি পাচ্ছি না। তো এই হিংসা, মান, অভিমান, রাগের মধ্যে দিয়ে কি করছে, যে সহ্য করতে পারছে না সে দুটো মানুষের মধ্যে বিভেদ লাগিয়ে দিচ্ছে। বিভেদ লাগিয়ে দিয়ে গন্ডগোল করে আজকে সম্পর্কে ডিভোর্স, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, মান অভিমান, যার সাথে প্রেম করছে তাকে বিয়ে করছে না, অন্যজনকে বিয়ে করছে, এই সমস্ত জিনিসগুলো চলতে থাকছে। তো যে সমস্ত শত্রুগুলো আপনার সংসারটা নষ্ট করে দিল, আপনার মেয়ের সংসার নষ্ট করলো, আপনার জামাইয়ের সংসার নষ্ট করলো, আপনার ছেলের সংসার নষ্ট করলো, আপনার দেওর ননদ ভাসুরের সম্পর্ক নষ্ট করলো, সেই শত্রুগুলো আপনাদের যে মানসিক শান্তি নষ্ট করলো, দিনের পর দিন আপনার ঘুম হচ্ছে না, আপনার ঘুমের ব্যাঘাত ঘটছে মানসিক অশান্তির জন্য, বর্তমানে সেই সমস্ত শত্রুগুলো কি মানসিক শান্তিতে রয়েছে? আজকে এটাই রিডিংয়ে দেখব। তাই one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ ভুলবেন না। আর মাথায় রাখবেন এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানোর রিডিং, তাই যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা let go. ওকে, কেউ বলবেন না এটা আমার সাথে মিলছে না, কারণ আমি তো কারো পার্সোনাল রিডিং করছি না। আর পার্সোনাল রিডিং নিতে গেলে কন্ট্যাক্ট করতে হবে nine eight seven five three six five nine double zero. এটা আমার উল্টো দেখা যাচ্ছে নাম্বারটা, সবটা দেখা যাচ্ছে কি যে উল্টো দেখা যাচ্ছে, উল্টোটাও আপনারা স্ক্রিনশট নিতে পারেন, বাট আয়নায় ফেললে সামনে চলে আসবে একদম, আর উল্টোটা দেখা যাবে না। ওকে, তো সকল ধর্মের মানুষ দেখুন, সকল মাসি, সকল মাসি মানে মাসি কি এখানে ইনভলভ? অনেকের মাসি কি এখানে সংসার ভাঙার জন্য ইনভলভ? রাশি বলতে গিয়ে যে মাসি বলে ফেললাম, অবশ্যই এটা ইউনিভার্স বলিয়ে দিলেন মুখ থেকে। সকল রাশির মানুষ দেখুন, সকল ধর্মের মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে সকলেই দেখুন। তো চলুন দেখে নিই যে শত্রুদের অবস্থা কীরকম। শত্রুরা এখন কনফিউশনে রয়েছে। আপনার মানসিক শান্তি নষ্ট করে শত্রু এখন কনফিউশনে রয়েছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। এবং অনেকের শত্রুই আশা করে আছে, মনের মধ্যে অনেক আশা, আর আপনার সুখ হুম শত্রু দেখতে পাচ্ছে না। এবং শত্রু আপনি যে টাকা পয়সা ইনকাম করছেন তাতেও তো জ্বলছে শত্রুর। অনেকের শত্রুর আবার টাকা পয়সা নিয়ে লাইফে প্রবলেমও চলছে, চিন্তা করতে হবে না। এবং শত্রু হতাশ, এরকমই হয়, কারো ক্ষতি করলে ভগবান তাকে ছেড়ে দেয় না, ঠিক আছে? তো শত্রু বর্তমানে হতাশ, প্রচণ্ড পরিমাণে হতাশ, এবং এর তার সঙ্গে লড়াই চলছে, আর মানসিক অশান্তিতে সে ভুগছে। আপনার মানসিক শান্তি নষ্ট করে সেই মানসিক অশান্তিতে ভুগছে। দেখুন কি অবস্থা, কি অবস্থা শুধু দেখুন। মনের মধ্যে লড়াই চলছে, আশপাশের মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারছে না, ভালো কথা বলতে গিয়েও তার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ছে। আপনি আনন্দ করছেন দেখে তার গা জ্বলছে। এখন শত্রুও ভাবছে অনেক বড় ভুল করে ফেলেছি, একবার কি কন্ট্যাক্ট করব, সম্পর্কে কি রিইউনিয়ন করার জন্য আমি কোনো চেষ্টা চালাবো? শত্রুর না হার্টবিট ফাস্ট হয়ে গেছে। অনেকের না হার্টের প্রবলেম আছে, শত্রুর হার্টের প্রবলেম আছে, অনেকের শত্রুর হার্টের প্রবলেম আছে। আর সে নিজেও বুঝতে পারছে যে এই সম্পর্ক ভাঙার পিছনে আমিই দায়ী। সেটা এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্স হতে পারে, পারিবারিক সূত্রে হতে পারে, যা কিছু থেকেই হতে পারে, যে এই সম্পর্ক ভাঙার জন্য, ওই দুটো মানুষকে আলাদা করে দেওয়ার জন্য আমিই দায়ী। শত্রু বুঝে গেছে, চিন্তা করতে হবে না। এবং বর্তমানে পেজ অফ কাপসের এনার্জি, শত্রু কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। এবং বটম অফ the ডেকে দেখুন শত্রু হতাশ। শত্রু যে গেম প্ল্যানটা খেলেছিল না, যে এইভাবে এই গন্ডগোলটা লাগিয়ে দিলে আমি আরো অনেক কিছু জিনিস অ্যাচিভ করতে পারবো, কিন্তু এখন সে দেখছে সে ফেলিওর, আখেরে তার লাভ কিছু হয়নি। ওকে, আচ্ছা একটুখানি শত্রুদের নামগুলো একটু বলে দিই, প্রথম অক্ষরগুলো, তাই না? বলে দিই, হ্যাঁ, কারণ সকলেই কমেন্ট করে দিদি বেশ শত্রুদের নামগুলো শুনতে ভালো লাগে আর ম্যাচ করে যায়। তো প্রথমেই এসেছে এল, তারপরে এসেছে পি, তারপরে এসেছে এ, তারপরে এসেছে এন, তারপরে এসেছে ডি, তারপরে এসেছে এস, তারপরে এসেছে সি, আচ্ছা তারপরে এসেছে ইউ, তারপরে এসেছে এইচ, তারপরে এসছে ডাব্লু। আজকে এইচ আর ডাব্লু এসছে, জানাবেন তো এইচ দিয়ে কি নাম হতে পারে বা ডাব্লু দিয়ে কি নাম হতে পারে, এসেছে কিন্তু। আচ্ছা, রাশিগুলোকে একটু বলতে হবে। সিংহ রাশি, ওকে, বৃশ্চিক রাশি, বৃষ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, ওকে, মীন রাশি। এই রাশিগুলো এসছে আজকে বেশি। বৃশ্চিক রাশি, বৃষ রাশি, মীন রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, হুম, এই রাশিগুলো কিন্তু আজকে এসেছে। এটা আপনারও হতে পারে বা শত্রুরও হতে পারে। এই রাশিগুলো আপনারও হতে পারে কিছুটা, আর কিছুটা শত্রু হতে পারে, কারণ আপনাদের দুজনকে নিয়ে তো রিডিংটা করছি। ওকে, আর একটু ক্ল্যারিফাই করে নিই। ক্ল্যারিফাই না করলে না আমার মনটা যেন কীরকম কীরকম হয়। হুম, তো শত্রুর কী আর অবস্থা, মানসিক শান্তি আপনার নষ্ট করে শত্রুর মানসিক পরিস্থিতি কি, গসিপ করছে, স্বাভাবিক। কারণ দেখবেন যখন আপনি না মানসিক অশান্তিতে ভুগবেন না, খালি মনে হবে কোন বন্ধুকে একবার ফোন করে একটু বলি, কার সাথে কথা বলি। হ্যাঁ, যখন আমাদের খুব টেনশন হয়, যখন আমাদের খুব কষ্ট হয়, মনে হয় দেখবেন একই কথা বারবার বলবেন, জানিস তো এই হয়েছে ওই হয়েছে, মানে একটাই কথা দেখবেন সারাদিন মাথার মধ্যে চিন্তা করতে থাকবেন। একবার মাকে বলবেন, একবার বাবাকে বলবেন, একবার বেস্ট ফ্রেন্ডকে বলবেন, একবার হাজব্যান্ডকে বলবেন, একবার ওয়াইফকে বলবেন, একবার মানে পাশের বাড়ির কোনো কাছের কোনো মানুষকে বলবেন। সেই শত্রুও কি করছে, যত মনের মধ্যে অশান্তিতে ভুগছে, কষ্ট হচ্ছে, ছটফট করছে, মানসিক শান্তি পাচ্ছে না, আপনাকে মানসিক শান্তি দেয়নি তো সে পাবে কোত্থেকে? কর্মা তো ভোগ করতে হবে না। তখন কি করছে, বারবার আপনার নামে গসিপ করছে, নিন্দে মন্দ করছে। আর দেখুন কি অবস্থা, ইনসিকিউরিটিতে ভুগছে। কারণ এখানে দেখাচ্ছে যে এই গসিপটার কারণ কি জানেন, পাড়া প্রতিবেশী মানুষজনের কাছে কেন গসিপ করছে? ভালো সাজার জন্য, যে আমি ভাই কিছু করিনি, ওই ছেলেটাই খারাপ ছিল, ওই মেয়েটাই খারাপ ছিল, তাই সংসারটা ভেঙেছে। কারণ তার নিজের মধ্যে ইনসিকিউরিটি সে ভুগছে, কারণ তার মনে হচ্ছে এবার আশপাশের মানুষজন বোধহয় আমায় ধরে ফেললো। এবং অনেকেই না, অনেকের মানে রিলেটিভের বার্থডে সেলিব্রেশন করেছেন এবং কোনো সেলিব্রেশন সেলিব্রেশন করেছেন, তাকে বলছেন দেখ আমি ওর বার্থডে করেছি, দেখুন একটা কেক আছে এর হাতে, দেখতে পাচ্ছেন এর হাতে একটা কেক আছে ছোট্ট, হ্যাঁ দেখ ওর জন্য আমি এই করেছি, ওর জন্য আমি সেই করেছি, জামা কাপড় কিনে দিয়েছি, বার্থডে সেলিব্রেশন করেছি, এই করেছি সেই করেছি, তার সত্ত্বেও কি আমি খারাপ? হুম, ওর প্রেগনেন্সির সময় আমি পাশে ছিলাম, ওর ওর বেবিকে আমি কেয়ার করেছি, ওর প্রেগনেন্সির জন্য আমি ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম, ওর প্রেগনেন্সির প্রবলেম থাকাকালীন আমি ছোটাছুটি করেছি, আমি সব কিছু করেছি।
তার সত্ত্বেও আমি আজকে খারাপ, জানিস, আজকে তার সত্ত্বেও আমি খারাপ, কিন্তু মনের মধ্যে না চোরের মতো না বারবার তার দংশন হচ্ছে বিবেক, আর সবসময় সে পজিটিভিটি খুঁজছে। আর দেখুন কনফিউশন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না বোধহয়, ও এত লাইটের মধ্যে মনে হয় দেখা যাচ্ছে না। দেখুন কনফিউশন, সে বারবার কনফিউশনে ভুগছে। আপনার মানসিক শান্তি নষ্ট করে না সে নিজেই কনফিউশনে ভুগছে। আমি লেখাটা বোধহয় দেখাতে পারছি না, এবার মনে হয় দেখা যাচ্ছে। কনফিউশন দেখাবার চেষ্টা করছি, আসছে না। কনফিউশন লেখা রয়েছে এখানে, কনফিউশনে ভুগছে। তাই one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।